তো আপনি জাস্ট এখানে কি করবেন, মাতে বুঝবেন মান, মান স্কোয়ার। তো মান বলতে কত দেয়া আছে, টু দেয়া আছে, এই যে টু, তার উপরে স্কোয়ার। এবারে এই মানটা যদি প্লাস দিয়ে দেয়া থাকে তাহলে মাইনাসটা বসিয়ে দেবেন, আর যদি মাইনাস দিয়ে থাকে তাহলে প্লাসটা বসিয়ে দেবেন। আমি আবারও বলছি, প্লাস দিয়ে দেওয়া আছে x plus one by x এর মান, তাহলে আমরা মাইনাসটা এখানে ইউজ করব। তারপর থাকলো টু, তাহলে দুই দুগুণে চার মাইনাস দুই, চার থেকে দুই বাদ দিলে দুই। এইটার সঠিক অ্যান্সার হচ্ছে টু, এটার সঠিক অ্যান্সার টু। আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, বীজগাণিতিক রাশিমালার মান নির্ণয় সংক্রান্ত এরকম অঙ্কগুলি প্রায় প্রত্যেকটি জব নিয়োগ পরীক্ষায় এক দুইটি করে এসে থাকে। আজকের এই ভিডিওটি যারা দেখছো বন্ধুরা, বীজগাণিতিক রাশিমালার সূত্রাবলী যদি আপনার জানা নাও থাকে তারপরেও কিন্তু পরীক্ষার হলে সঠিক অ্যান্সারটা দাগিয়ে দিয়ে আসতে পারবেন। অবশ্য আমি শর্টকাট শেষে বেসিকটাও আলোচনা করব, সূত্র দিয়ে কি করে করতে হয় সেটাও আমি আলোচনা করব। তবে শুরুতে আমরা শর্টকাট শিখে নেই। শুধুমাত্র একটা সহজ সূত্র আমি এখানে দিচ্ছি, আপনি জাস্ট দেখবেন, মা স্কোয়ার প্লাস অথবা মাইনাস টু, এই সূত্রটা দিয়ে কিন্তু আপনি এই অঙ্কগুলি শেষ করে ফেলতে পারেন। মনে রাখার জন্য কিন্তু খুবই ইজি একটা সূত্র, মা স্কোয়ার প্লাস মাইনাস টু, কিন্তু এইটা দ্বারা আমরা এই অঙ্কগুলি সবগুলি শেষ করে ফেলবো। এরকম যদি অঙ্ক দেখতে পান কখনো, এই যে স্কোয়ারের মান চেয়েছে কিংবা ফোর এর মান, তো প্রথমে আমরা স্কোয়ারের মানটা শিখতেছি এখানে x square plus one upon x square. তো এই যে এখানে আছে x plus one by x সমান টু হলে x square plus one by x স্কোয়ারের মান কত? তো আপনি জাস্ট এখানে কি করবেন, মাতে বুঝবেন মান, মান স্কোয়ার। তো মান বলতে কত দেয়া আছে, টু দেয়া আছে, এই যে টু, তার উপরে স্কোয়ার। এবারে এই মানটা যদি প্লাস দিয়ে দেয়া থাকে তাহলে মাইনাসটা বসিয়ে দেবেন, আর যদি মাইনাস দিয়ে থাকে তাহলে প্লাসটা বসিয়ে দেবেন। আমি আবারও বলছি, প্লাস দিয়ে দেওয়া আছে x plus one by x এর মান, তাহলে আমরা মাইনাসটা এখানে ইউজ করব। তারপর থাকলো টু, তাহলে দুই দুগুণে চার মাইনাস দুই, চার থেকে দুই বাদ দিলে দুই। এইটার সঠিক অ্যান্সার হচ্ছে টু, এটার সঠিক অ্যান্সার টু। একইভাবে এই পরের অঙ্কটা দেখুন, x minus one by x সমান থ্রি হলে x square plus one by x স্কোয়ারের মান কত? তো আমরা জাস্ট ওই সূত্রটা অ্যাপ্লাই করবো, সেটা হচ্ছে কি মা স্কোয়ার প্লাস মাইনাস টু। তো মা মান, তাহলে মান হচ্ছে থ্রি, তার উপরে স্কোয়ার, যেহেতু মানটা দেয়া আছে মাইনাস দিয়ে তাহলে আমরা ব্যবহার করব কি প্লাস, তার বিপরীতটা ব্যবহার করব। তাহলে এখানে আসছে টু, তাহলে এখানে আসছে তিন তিরিকে নয় যোগ দুই, নয় আর দুয়ে ইলেভেন, এগারো। অনেকে এই ভিডিওটি ফুল না দেখে কিন্তু বাজে কমেন্ট করবেন না, আমরা এই শর্টকাটটার পরে আবার বেসিকটা শিখে নেবো ইনশাআল্লাহ। তাহলে আমরা একইভাবে তিন নাম্বারটা ট্রাই করে দেখি, x minus one by x সমান টু হলে x square plus one by x স্কোয়ারের মান কত? তাহলে আমি বলেছি মা স্কোয়ার প্লাস মাইনাস টু, তাহলে এখানে মান দেয়া আছে কত টু, তাহলে টুর উপরে স্কোয়ার, যেহেতু মাইনাস দিয়ে দেয়া আছে আমরা প্লাসটা ব্যবহার করব, তাহলে প্লাস টু, তাহলে এখানে আসছে দুই দুগুণে চার যোগ দুই সমান ছয়, এটাই হচ্ছে কারেক্ট অ্যান্সার। এইবারে এইটা কত হবে answer? A plus one by A সমান ফোর হলে A square plus one by A স্কোয়ারের মান কত? এটা আপনারা বের করে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো এবারে চলুন ফোর এর টার্মটা, এই যে এখানে দেখছেন X plus one by X সমান টু হলে X four plus one by X four এর মান কত? তো এক্ষেত্রে ওই একই সিস্টেম, মা স্কোয়ার প্লাস মাইনাস টু, তার উপরে হোল স্কোয়ার মাইনাস টু দিতে হবে আপনাকে। কেন? যেহেতু ফোর এর মান বের করতে হবে, তাহলে এই এতক্ষণ পর্যন্ত এই পর্যন্ত আমরা যে করেছিলাম সেটা স্কোয়ারের মান ছিল, যেহেতু ফোর এর মান বের করতে হবে তাহলে আরেকটা স্কোয়ার মাইনাস টু। তো এবারে মা মান টু স্কোয়ার প্লাস মাইনাস, তাহলে মাইনাস টু, তার উপরে হোল স্কোয়ার মাইনাস টু। তো এইখানে দেখুন এই দুই দুগুণে চার থেকে দুই বাদ, তাহলে থাকে আর দুই। আপনি লিখলে ফুল লিখতে পারেন এভাবে, চার মাইনাস দুই তার উপর হোল স্কোয়ার মাইনাস দুই। আচ্ছা এখানে চার থেকে দুই বাদ দিলে টু থাকে, মানে দুই, তার উপরে হোল স্কোয়ার, আচ্ছা স্কোয়ার মাইনাস টু, দুই দুগুণে চার মাইনাস দুই, অ্যান্সার হচ্ছে টু। তাহলে একই প্রসেসে X plus one by X সমান ফাইভ হলে X four plus one by X four এর মান কত, এবং A plus one by A সমান থ্রি হলে A four plus one by A four এর মান কত, ঝটপট কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এবারে আমরা এই অঙ্কগুলি বেসিকটা শিখে নেব। এই কোয়ালিটির অঙ্কগুলির জন্য এই সূত্র দুটি আপনাদেরকে মুখস্থ করতে হবে। A square plus B square সমান A plus B whole square minus two A B. আর একটা একই রকম কিন্তু এইখানে মাইনাস প্লাসটা উল্টে আছে, A square plus B square সমান A minus B whole square plus two A B. তো এই ক্ষেত্রে যখন আপনি এইখানে দেখতেছেন আমরা একদম বেসিক নিয়মে করতেছি অঙ্কটা, দেওয়া আছে কত, গিভেন that, আচ্ছা X plus one by X সমান টু। তো আমরা মান নির্ণয় করতেছি কার, X square plus one by X square. তো আমরা এইটাকে এইভাবে লিখতে পারি X square plus one by X whole square. তো এইখানে লেখার পর দেখুন এই সূত্রটা হয়ে গেছে A square plus B square, A square plus B square. তো এক্ষেত্রে আমরা প্লাসের সূত্রটা যেটাতে প্লাস আছে সেটা অ্যাপ্লাই করব, এইটা এ প্লাস বি হোল স্কোয়ারটা, তাহলে আমরা মানটা বসাইতে পারবো। এই সংক্রান্ত একটা বেসিক ভিডিও ত্রিশ মিনিটের ভিডিও আমাদের পেজের মধ্যে আপলোড করা আছে, আপনারা দেখে নিতে পারবেন। তো আমরা সূত্রটা অ্যাপ্লাই করতেছি, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B whole square minus two A B. তো এইটা এইটা আমরা কাটা দিতে পারি, আহ উপরে নিচে আছে যেহেতু গুণ অবস্থা আছে। তো এইখানে দেখুন এইটার মান হচ্ছে কত, টু, তাহলে টু স্কোয়ার মাইনাস দুই একে দুই, তাহলে দুই দুগুণে চার মাইনাস দুই, চার থেকে দুই বাদ দিলে টু, আমরা পেয়ে গেলাম। আর এইটাই আমি সংক্ষেপে সেখানে তৈরি করে দিয়েছিলাম শর্টকাট হিসেবে, যে মা স্কোয়ার, এই যে এখান থেকে মা স্কোয়ার মাইনাস প্লাস টু, তাহলে আমরা এত বড় অঙ্কটা না করে আমরা শর্টকাটে জাস্ট এক লাইনের মাধ্যমে শিখেছিলাম। তো তারপরে আমরা বেসিকটা আলোচনা করে নিচ্ছি এই কারণে যাতে করে আপনাদের মানে শর্টকাটটা মনে থাকে, কি করে শর্টকাটটা এসেছে সেটা যেন আপনাদের মনে থাকে। তো যদি ফোর এর মান চাইতো তাহলে বেসিকটা কি করে আমরা করেছি, এই যে এইখানে দেয়া আছে টু, তাহলে যদি আমাদেরকে বলে X four plus one by X four এর মান কত, তো এক্ষেত্রে ফোরটাকে আমরা এভাবে লিখতে পারতাম। আমাদের অঙ্কটা ছিল এইখানে ফোর, এইখানে ছিল ফোর, এইখানে ছিল ফোর। দেখুন তাহলে আমরা এইটার উপরে হোল স্কোয়ার দিতে পারি, আবার এই যে ওয়ান বাই এক্স স্কোয়ারের উপরে একটা হোল স্কোয়ার দিতে পারি। তো এক্ষেত্রে আমাদের সূত্রটা হয়ে যেত এরকম, A plus B whole square minus two A B, তারপর এটা একটা কাটা চলে গেল। এইখানে ভিতরে আমাদের আর একটা সূত্র হয়ে যেত, কিরকম সূত্র হইতো আমরা একটু দেখে নেই। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আর একটা সূত্র, A plus B whole square minus two A B, আবার তার উপরে আছে এই হোল স্কোয়ারটা, তাহলে সেটা দিয়ে দিলাম মাইনাস টু। তো আবার এটা একটা ক্যান্সেল হয়ে যাচ্ছে, তাহলে এইটার মান হচ্ছে টু, তার উপরে স্কোয়ার মাইনাস টু, তার উপরে হোল স্কোয়ার মাইনাস টু। আমি বেশি বিস্তারিত আলোচনা করছি না এই কারণে যে এই সংক্রান্ত একটা ত্রিশ মিনিটের ভিডিও আমাদের আপলোড করা আছে। তাহলে এইখানে দেখুন দুই দুগুণে চার, চার থেকে দুই বাদ, তাহলে টু, তার উপরে স্কোয়ার মাইনাস টু, দুই দুগুণে চার মাইনাস দুই, তাহলে দুই হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। আমাদের এই পেজে নিয়মিতভাবে গাণিতিক বিভিন্ন মজার শর্টকাট এবং জব ম্যাথগুলি আপলোড হচ্ছে। আপনারা যদি আমাদের এই ভিডিওটি ফেসবুক পেজের মাধ্যমে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো বাটনে, আর যদি ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে ভুলবেন না। আমাদের ইউটিউব চ্যানেলের নাম five minute math class. আপনারা যদি ইউটিউব সার্চ বারে গিয়ে লেখেন five minute math class তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।